তো ফ্রেন্ডস সকলকে শুভ সকাল। তো চলে এসেছি নিমো, দেখতেই পাচ্ছ পোস্টারে লেখা আছে নিমো। তো আমি সরাসরি চলে যাব নিমো কাঁঠালগাছি। তো কাল অলরেডি মালবাদার ভিডিও দিয়েছি, দেখতেই পেয়েছো। তো এটা চলে যাচ্ছে মেমারি, এদিকে চলে যাচ্ছে নিমো। তো এই সামনে দিয়েই ভাঙবো, একদম রেল গেট পার হয়ে সরাসরি চলে যাব গন্তব্যস্থলে। তা কাল মায়ের মনসা মাতার পুজো অলরেডি হয়ে গেছে। তো আজ রোড শো প্লাস কম্পিটিশন আছে। তো অল সেট বাজার ভিডিও, কে কেমনভাবে তৈরি হয়েছে, কে কেমনভাবে বেঁধেছে মাল, কতটা ঝুঁকিয়েছে, কেমন বাজছে দেখিয়ে দেবো। তারপরে চলে যাব কম্পিটিশনে। তো কে কেমনভাবে কম্পিটিশন করছে, কার সেট আপ কেমন বাজছে, তো দেখাবো এ টু জেড। তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে। তো ডেঞ্জার নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, তো দেখতে থাকো, বেশি কিছু বলছি না, ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। চলো ফ্রেন্ডস, মেন স্পটে পৌঁছে গেছি, একদম মায়ের দুয়ারে। দেখতেই পাচ্ছ মায়ের সামনে একদম। তো এটা হচ্ছে কাঁঠালগাছি, নিমো কাঁঠালগাছি। নিমো থেকে শর্টে হয়, যার জন্য নিমল কাঁঠাগাছি কাঁঠালগাছি। তো এটাই হচ্ছে ঠাকুরতলা, পাশেই মেলাতলা রয়েছে, পাশে স্কুল রয়েছে কোলেপাড়া কাঁঠালগাছি হাই স্কুল। তো মায়ের পূজা উপলক্ষেই এত যাগযজ্ঞ বা ধুমধাম, এত মাইকে সাউন্ড সিস্টেমের আনাগোনা। তো আজই সেই রোড শো প্লাস কম্পিটিশন। তো আজ দুপুরে রোড শো প্লাস কম্পিটিশন নিমো কাঁঠালগাছিতে। তো সকলের আমন্ত্রণ রইল ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা যারা মনে করছে আসতে পারবো না, তাদের জন্য ডেঞ্জার অবশ্যই রয়েছে, ভিডিও দেবে। এখন অল সেট আপ বাজার ভিডিও আসছে, তারপরে আসবে কম্পিটিশন ভিডিও। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস, মেন স্পটে চলে এসেছি কাঁঠালগাছি। তো সামনেই আছে সবার মা খেপিমা। তো দেখতেই পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে। তো অনেক রাতে মাল এসছে ফিল্ড টু ফিল্ড। তো এই ফিল্ডে থাকছে খেপিমা সাউন্ডেরই ডিজি। সর্বপ্রথম দেখিয়ে দেবো কতটা ঝোঁক রেখেছে। বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে অলরেডি। তো একটা ভালোই ঝোঁক রেখেছে, দেখতেই পাচ্ছ। তো দেখবো মোটামুটি বাঁধা প্রায় কমপ্লিটের মুখে, দেখতেই পাচ্ছ। সামনে গেট আপ ফুল রেডি আছে। তো আজ দুপুরে রোড শো, যারা যারা আসবে চলে আসবে, এখনো অনেক টাইম রয়েছে। তো দেখতেই পাচ্ছ ফুল ফিটিংস রেডি প্রায়, ডেক সাজানো হয়নি, ডিজে লাইন জোড়া হয়নি, যার জন্য সেটা বন্ধ রয়েছে। তো দাদা ভাইদের এই যে ম্যানেজার দাদারা রয়েছে, নিজের সেট আপ বসে থেকে রেডি করে নিচ্ছে, কারণ লড়তে হবে রোড শো প্লাস কম্পিটিশন। তো আজ দুপুরে এই যে প্রোডাকশান নিয়ে নিয়েছে বৃষ্টির জন্য, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো। তো জঙ্গলপাড়ার পক্ষ থেকে দাদা ভাইদের এবছরকার জন্য সবার মা খেপিমা। তো আজ দুপুর রোড শো রয়েছে, তো দেখতে থাকো। এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপে চলে যাবো। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মাল বাঁধার কাজ চলছে। তো আজই রোড শো প্লাস কম্পিটিশন আছে আজ দুপুরে। তো এখন মাল বাঁধা চলছে কেন, তার কারণ হচ্ছে ফিল্ড টু ফিল্ড এসছে। এটা হচ্ছে Sona sound ভাইরা পান্ডুয়া। এই যে দেখাবো নিউ পনেরো ইঞ্চি বক্স। তো কেমনভাবে মার্কেটে এসছে আমার চ্যানেলে ফার্স্ট টাইম। চোঙেও কিছু আপডেট আছে, দেখে বুঝতেই পারছো। তো পিছনে গিয়ে ডিজাইনটা দেখাচ্ছি। সবেমাত্র বক্স বাঁধা হয়েছে, দেখতেই পাচ্ছ। বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে অলরেডি। এই যে চোঙ সব ফিটিংস করে রেখে দিয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছ। তো বড় গ্রাউন্ড, গ্রাউন্ডের মাঝে Sona sound. তো এই যে ডিজাইন, তো কমেন্টে জানাবে অবশ্যই সোনাদার বক্সের ডিজাইন কেমন হয়েছে। তো কি মেশিন দিয়ে বাজাবে, কটা হাজারে বা হাজার মেশিন দিয়ে বাজাবে। তো দেখতেই পাচ্ছ দশটা হাজার রাখা আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সরি আটটা হাজার, আটটা হাজারের সেট আপ, আটটা হাজার রাখা আছে। সকলে যেমন এস মডেল সাতশো দিয়ে চোঙ বাজায় তেমনই বাজবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর ডিজাইন নিয়ে এসছে। তো এটা কি পাড়া বা কোন ক্লাব, তো দাদা ভাইদের থেকে জেনে বলছি। সোনা সাউন্ডকে নিয়ে এসছে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ফুটবল মাঠ, এই যে সামনে ফুটবল মাঠ। তো দাদা ভাইরাও ফুটবল মাঠের পক্ষ থেকে এবারকার জন্য Sona sound পান্ডুয়া ভাইরা। তো এটা হচ্ছে দ্বিতীয় ফিল্ড, জলযাত্রী ফার্স্ট ফিল্ড ছিল। তো অনেক রাতে সেট আপ এসছে, যার জন্য এখনো পর্যন্ত রেডি করে উঠতে পারিনি। তো দুপুরে পজিশান রয়েছে নিমো কাঁঠালগাছি, নিমো স্টেশন থেকে দু থেকে তিন কিলোমিটারের রাস্তা। তো যোগাযোগ ব্যবস্থা আছে, টোটো চলে। তো সকলের আমন্ত্রণ রইল ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। নেক্সট সেট আপে চলে যাবো। তো ফ্রেন্ডস, সামনেই আছে bapi sound, চিকনহাটি, জামালপুর। তো সর্বপ্রথম দেখিয়ে দেবো কতটা ঝোঁক রেখেছে। বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ হয়েছে, কাল রাত্রে দেখিয়েছি অলরেডি। তো দেখতেই পাচ্ছ মোটামুটি হালকার উপরে একটা ঝোঁক আছে। তো পিছনটা দেখাবো কেমন কি গেট আপ রেখেছে।
ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই আছে sound king সিরাজপুর পাপাইদা তিরিশ। তো ফিটিংস ফুল ফিটিংস হয়ে গেছে। তো সকাল বলে বাংলা গান চলছে, দেখতেই পাচ্ছ।
এই চল যেতে হবে, চো এই মাল পাল্টাতে হবে, আট ফুটে মাল নিয়ে আসতে হবে। আমি বলছি আট ফুটে মাল নিয়েছি না, ওরা বলছে না দশ ফুটে মাল নিয়ে। শুধু।
তো সকাল বলে একজনে বাংলা গান চলছে। তো কেমনভাবে তৈরি হয়েছে দেখিয়ে দেবো। আজ দুপুরেই রোড শো রয়েছে। তো দেখতে পাচ্ছ তিরপল আছে, বৃষ্টির জন্য প্রোডাকশান নিয়েছে। তো দেখতে থাকো।
আমানা এখনো রাজা আমি
তো ফ্রেন্ডস সামনেই আছে Rockstar sound আকাশ টিকরি থেকে।
মাইকওয়ালাকে শিকার করাটাই হচ্ছে আমার কাজ।
তো দেখাবো, এটা হচ্ছে দু নম্বর ফিল্ড।
তাই বলছি দূরত্ব বজায় রাখ, তা নাহলে এমন শিকার করব তোরা সালা তোদের জন্মের সালগুলোই ভুলে যাবি।
তো দু নম্বর ফিল্ডে কেমনভাবে তৈরি হয়েছে দেখাবো রোড শো প্লাস কম্পিটিশনের জন্য। তো আজ হচ্ছে দুপুরে রোড শো প্লাস কম্পিটিশন। তো যারা যারা আসবে চলে আসবে। তো অপারেটার ছোট্টদা গান লাগিয়ে দিয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছ। তো দেখাও প্রথম কতটা ঝোঁক রেখেছে রোড শো প্লাস কম্পিটিশনের জন্য।
বেমারিসে বেমারিসে মাইকওয়ালাকে শিকার করাটাই হচ্ছে আমার কাজ।
তো ফ্রেন্ডস সামনেই আছে Rockstar sound আকাশ টিকরি থেকে। তো দেখাবো, এটা হচ্ছে দু নম্বর ফিল্ড।
তাই বলছি দূরত্ব বজায় রাখ, তা নাহলে এমন শিকার করব তোরা সালা তোদের জন্মের সালগুলোই ভুলে যাবি।
তো দু নম্বর ফিল্ডে কেমনভাবে তৈরি হয়েছে দেখাবো রোড শো প্লাস কম্পিটিশনের জন্য। তো আজ হচ্ছে দুপুরে রোড শো প্লাস কম্পিটিশন। তো যারা যারা আসবে চলে আসবে। তো অপারেটার ছোট্টদা গান লাগিয়ে দিয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছ। তো দেখাও প্রথম কতটা ঝোঁক রেখেছে রোড শো প্লাস কম্পিটিশনের জন্য।
বেমারিসে বেমারিসে
তো তো ফ্রেন্ডস সামনেই আছে Bhai Bhai sound পারিজাতনগর। তো দেখাবো কেমন ভাবে রেডি হয়েছে। তো আজ রোড শো প্লাস কম্পিটিশন আছে দুপুরে। তো সর্বপ্রথম দেখিয়ে দেবো কতটা ঝোঁক রেখেছে। তো দেখতেই পাচ্ছ মোটামুটি একটা ঝোঁক রেখেছে। তো দেখতে থাকো, কটা মেশিনের দিকে দেখাবো কেমন কি সেট রেডি করেছে দাদা ভাই। তো সকলেই জানো সাতটা হাজারের সেট আপ, এটা বারো ইঞ্চি বক্স।
পূর্ব বর্ধমান জেলার মেমারি মেমারির ভাই ভাই সাউন্ডের মালিক মালিক মিস্টার পাপান বলছি রে। তোদের মতো গোডাউন সাজানো ফলা মাপা ক্যাবিনেট ক্যাবিনেট আর সালসা।
তো ভাই ভাই সাউন্ড পারিজাতনগর, তো রোড শোর জন্য ফুল কমপ্লিট বা ফুল তৈরি রয়েছে। তো আজ দুপুরেই রোড শো প্লাস কম্পিটিশন আছে, তো সকলে চলে আসবে নিমো কাঁঠালগাছি স্টেশন থেকে তিন কিলোমিটারের পথ। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ড সামনে আছে Raj sound, তো এটা হচ্ছে সার্জিনা ষোলো সেটা বলতে পারছে। তো সামনেই আছে bonoma sound,
আর যাবার আগে একটা কথা শুনে যা, এই বনমা সাউন্ডের
দেখতেই পাচ্ছ করছে, দেখতেই পাচ্ছ বাংলা মোটর ভ্যানে মাল বাঁধা হয়েছে। তো চ্যাটার্জি সাউন্ড আসার কথা ছিল এখানে কারেলা ঘাটে, তো ডবল ফিল্ড চলছে বলে আসতে পারেনি, যার জন্য bonoma sound এসছে। বনমা সাউন্ডের ডিজি আছে এই ফিল্ডে, দেখতেই পাচ্ছ সাজানোর কাজ চলছে অলরেডি। মালিক নিজে এসছে, দেখতেই পাচ্ছ বনমা সাউন্ডের মালিক।
তো সামনেই আছে Abhishek sound, তো সেটা বাজছে দেখতেই পাচ্ছ। ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই আছে dhatri ma sound, ষোলো সেট আপ বসে বাজছে একদম কাঁঠাল গাছে ঢোকার পথেই। তো দেখাবো কেমন কি বাজছে, স্ট্যান্ড বাই বাজছে নতুন। তো দাদা ভাই ড্যান্স করবে, তো দেখাবো, দেখতে পাচ্ছ ড্যান্স করছে।